গত তেইশে মার্চ রবিবার হাওড়ার পাঁচলার শাহাপুর প্রাথমিক বিদ্যালয়ে স্বেচ্ছাসেবী সংগঠন সুচেতনার উদ্যোগে অনুষ্ঠিত হয় সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। সুচেতনার উদ্যোগে আয়োজিত এই বিনামূল্যে চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবির নিজেদের স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা করাতে ভিড় জমায় এলাকার বহু সাধারণ মানুষ। এই স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কর্নেল সৌমিত্র মুখার্জি, উপস্থিত ছিলেন ইন্ডিয়ান অয়েলের জিএম হৈমকান্তি মাঝি, উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি গৌতম চক্রবর্তী, উপস্থিত ছিলেন সুচেতনা সম্পাদিকা অনুশ্রী মুখার্জি সহ অন্যান্যরা। এদিনের এই স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের পাশাপাশি সাধারণ মানুষের হাতে বিনামূল্যে ওষুধও তুলে দেয় উদ্যোক্তারা।
স্বাস্থ্যই সম্পদ বলে শুরু করলেন সুচেতনার কর্ণধার অনুশ্রীজি। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা রুরাল বাংলায় দেখি যে ম্যালনিউট্রিশন বাচ্চাদের মধ্যে, মহিলাদের মধ্যে, অ্যানিমিয়া এবং নানা রকমের চর্মরোগ যেটা পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে হয়, সেগুলো ব্যাপকভাবে দেখা দিচ্ছে। এবং বাঙালি আজকে রুরাল বেঙ্গলে আমাদের খাওয়া দাওয়া যেটা যেমন ছিল, আমরা অনেকটা সেই অরিজিনাল খাওয়া দাওয়ার থেকে অন্যদিকে চলে গেছি। মোমো থেকে শুরু করে অন্য অন্য যেগুলো বাঙালি খাবার নয় সেগুলো আমরা খাচ্ছি। যার জন্য আমাদের নানা রকমের গ্যাস্ট্রোএন্টারোলজির প্রবলেম হচ্ছে এবং পেটের যেগুলো প্রবলেম। তাই জন্য উনি আজ থেকে প্রায় দশ বছর আগে এইখান থেকেই শুরু করেছিলেন, এই মাঠ থেকেই, এই স্কুল থেকেই। ফেব্রুয়ারি মাস আমার মনে আছে দু হাজার ষোলোতে প্রথম হেলথ ক্যাম্পটা এখানে হয় এবং আমাদের এয়ার চিফ মার্শাল অরূপ রাহা প্রথম হেলথ ক্যাম্পটা ইনাগুরেট করেছিলেন এবং তারপরে আজকে এটা একচল্লিশতম হেলথ ক্যাম্প। তো চারিদিকে ঘুরে ঘুরে অ্যাওয়ারনেস বাড়ায় যাতে লোকেরা জান জানে যাতে কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত না, কীভাবে দৈনন্দিন জীবনযাপন আমাদের করা উচিত, তার জন্য হেলথ ক্যাম্পটা করা, লোককে ওয়াকিবহাল করা। চোখের একটা প্রবলেম সবার দেখা দিচ্ছে, তাই জন্য আই স্পেশালিস্টকেও স্পেশালি এবার আনা হয়েছে। আজকে আর একবার ম্যাডাম দেখলেন যে অনেক লোককে চোখে একটু ছানি পড়ছে, তো ম্যাডাম ভাবছেন যে এখানে একটা চোখেরও ছানি কাটানোর একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করবেন, সেটা খালি চোখের জন্য হবে এবং শঙ্কর নেত্রালয়ের সঙ্গে ওনার ভালো আলাপও আছে, শঙ্কর নেত্রালয়কে দিয়ে এই কাজটা করানো হবে।
আপনার নাম আপনার নাম?
আমার নাম রঞ্জন মুখার্জি, আমি retired air commodore, Indian Air Force.
প্রথমবার না, এটা তো সেকেন্ড টাইম আমি করছি। এখান থেকে অনেকজনের ইচ্ছে ছিল যে এখানেও একবার ফের থেকে যেন মেডিকেল ক্যাম্পটা হয়। আসলে মহিলাদের সাথে কাজ করি বেশি, বিশেষ করে তাদের গাইনি প্রবলেম, তো তারা নিজে সামনে এসে বলতে পারে না, তো তাদের জন্য। প্লাস আমি এই স্কুলে যখন এলাম তখন দেখলাম বাচ্চাদেরও মানে দরকার। এখন তো অনেক রকমের জিনিস বাচ্চাদেরও হচ্ছে, তো সেইটার ওপরে মানে তাদেরকে অ্যাওয়ারনেস জানাবার জন্য যে ভাই কি করে পরিষ্কার রাখা, আমি সেই জন্য চাইল্ড স্পেশালিস্টও এসছে। তো চাইল্ড স্পেশালিস্ট এসে তাদেরকে নানা রকম জিনিস বলছে তাদের প্যারেন্টসদের, তো তাদেরও একটু অ্যাওয়্যার করা, সেই জন্য আমার মেন ফোকাস শিশু, মহিলা আর অফকোর্স ইউথ।
তাহলে শিশু
এখানে আমার পাঁচখানা ডক্টর দেখছে, একটা তো গাইনির দিকে, একটা আই, একটা ইএনটি, একটা জেনারেল ফিজিশিয়ান আর
চাইল্ড।
চাইল্ড।
ইসিজি হচ্ছে এখানে।
ইসিজিও হচ্ছে, যাদের যাদের হার্টের প্রবলেম তাদের ইসিজিও করা হচ্ছে। আগের বার যেমন ইসিজি করার সময় ধরা পড়লো একজনের পেশেন্ট, সঙ্গে সঙ্গে তাকে অ্যাডমিট করা হলো, তার দেখা গেল একটা ব্লকেজ, সেই ব্লকেজটা ক্লিয়ার করলাম আমরা। চেক আপ ছাড়া আমাদের মেডিসিনও আমরা ফ্রিতে দিচ্ছি। এইবারে আমাদের এই জনৌষধি যে আমাদের প্রধানমন্ত্রী শুরু করেছেন, সেইটা আমরা ফ্রিতে দিচ্ছি। লোকেদের অ্যাওয়ারনেস জানাচ্ছি যে জনৌষধিও একটা জায়গা আছে যেখানে সস্তায় মেডিসিন পাওয়া যায়। যদি ধরো একশো টাকায়, ওটা কুড়ি টাকায় পাওয়া যায়, এত সস্তা। তো আমি এই ক্যাম্প করতে সাহায্য করছে আমাদের সঞ্জীবনী।
এই ক্যাম্প
সঞ্জীবনীর সাথে আমরা অনেক আগেও করেছি ক্যাম্প, এটা প্রথমবার নয়। তো আমাদের সব সময় সাহায্য করার জন্য সঞ্জীবন আছে, সঞ্জীবন হাসপাতাল।
সঞ্জীবন হাসপাতাল।
চেতনায় ছাড়া আমরা তো মহিলাদের জন্য করছি জরি শিল্প, মহিলাদের মেশিন দেয়া, তাদেরকে কাজ শেখানো, তাদের আবার জিনিসগুলো বাইরে বিক্রি করা, এইটা। আর সেকেন্ডলি আমরা ইউথদের জন্য ফুটবলও শুরু করে দিয়েছি, গত দু বছর ধরে ফুটবলটাও শুরু হয়ে গেছে। ওটাতে ইউথদের যাতে খেলাধুলোর প্রতি সবাই থাকে আর সুস্থ থাকতে পারে। মেনলি আমার এইটা হেলথ ক্যাম্পটাও দেখো সুস্থ থাকার জন্য। তো আমি ভাবি দেশ যদি একটা দেশের বুনিয়াদ তখনই ভালো হবে যখন লোকেরা সুস্থ থাকবে। সুস্থ থাকলেই দেশও আগে বাড়বে, আমরা সাফল্য চূড়ান্তে পৌঁছাতে পারব।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।